যখন আপনার বাইকটি অ্যাক্সিডেন্ট করবেন, অ্যাক্সিডেন্ট করার পর যখন আপনার এক সাইডে কাঁধ হয়ে যখন সেচরু কাটে যাবেন হাই রোডে, তখন কিন্তু এটা ঘর্ষণের সৃষ্টি হবে। ঘর্ষণের সৃষ্টি হইলে কিন্তু এটা ফায়ার হবে। ফায়ার হইলে কিন্তু আপনার এই বাইকটি একবারে ট্যাঙ্কটা পুরোটাই একবারে জ্বলে যাবে। এ ধরনের ঘটনা ঘটে গেছে, তাই যার কারণে এই কোম্পানি কিন্তু এখন দিচ্ছে এই যে এই ফুয়েল ট্যাঙ্কের সাথে এই জিনিসটা। কেননা যখন আপনার বাইকটি অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্টের সর্বপ্রথম প্রোটেক্ট করবে আপনার এই বাম্পারটা। এই বাম্পারটা যখন আপনার একেবারে দাবে যাবে, দাবে যাওয়ার পর কিন্তু এই যে ফুয়েল ট্যাঙ্কটা আছে এটার উপর দিয়ে সম্পূর্ণ ভরাবর। Hey everyone, welcome back to my YouTube channel and new another brand new video. তো আজকে কথা বলবো Bajaj Pulsar 150 single disc এবং কি এয়ারকুল 4 স্ট্রোক এই বাইক নিয়ে। অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে বিষয়টা আজকে কি নিয়ে কথা বলবো। আমার সব থেকে বেশি ভালো লাগতেছে এই যে ভিউটা, এখানকার ভিউটা খুব সবচেয়ে বেশি ভালো লাগতেছে। যদিও রোদ, তবুও কিন্তু এখনো কিন্তু অনেক ভিউটা খুব জোস লাগতেছে। আর যদি এখন বিকালবেলা হয়, এই সময়টাতে বিকালবেলা আরো বেশি এখানে অনেক দূর দূরান্ত থেকে এখানে আড্ডা মারার জন্য কিন্তু অনেক মানুষ এসে থাকে। তো ওগুলো বাদ দেন, এখন আমি যেহেতু যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলি। এই যে ফুয়েল ট্যাঙ্কটা আছে, এই ফুয়েল ট্যাঙ্কটার সাথে যে এই যে এই জিনিসগুলো, এই যে দেখেন, এই যে প্লাস্টিকটা, এই মেটালটা হচ্ছে এটা, আর প্লাস্টিক কিন্তু এটা। তো এটা আমরা বলি কিন্তু যে মাঝে মাঝে বলি যে এই যে এখানকার যে প্লাস্টিকটা দেওয়া হয়েছে, এটা কিন্তু আমরা বলি যে স্টাইলিশের জন্য দেওয়া হয়েছে। বেসিক্যালি কিন্তু এটা স্টাইলিশের জন্য দেওয়া হয়নি, এটা কিন্তু দেওয়া হয়েছে, এটার একটা কারণ আছে। কারণটা অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি আমি। এখনো যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই প্লাস্টিকটা দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে বেসিক্যালি। তারপর হচ্ছে এই যে ইঞ্জিন যে কাউলটা আছে নিচে, এটা দেওয়া হয়েছে। এটা আমরা অনেক সময় বলি যে এটা স্টাইলিশের জন্য দেওয়া হয়েছে, আর এটা দেওয়া হয়েছে কাদাকে একটু কাদা যেন ইঞ্জিনটাতে না যায় সে কারণেই দেওয়া হয়েছে। আমরা কিন্তু এই সচরাচর এই জিনিসগুলো কিন্তু চিন্তা ভাবনা করি, কিন্তু বেসিক্যালি কিন্তু ওটা না, এটার একটা কারণ আছে। কারণটা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাচ্ছি। এই যে এটা হচ্ছে মেটাল, এটা হচ্ছে মেটাল, আর এটা হচ্ছে প্লাস্টিক। তো এটার কোম্পানি যখন এই বাইকটি লঞ্চ করে প্রথমে, সর্বপ্রথম কিন্তু এই জিনিসটা কিন্তু ছিল না, এখন কিন্তু আপডেট করছে। আপডেট করাতে এই যে প্লাস্টিকটা দেওয়া হয়, এটা দেওয়া হয়েছে কারণ আছে। কারণটা হচ্ছে আপনারা যখন দেখবেন যে একটা বাইক যখন রাস্তায় চলে, রাস্তায় চলার সময় কিন্তু অ্যাক্সিডেন্ট কিন্তু বলে কয়ে আসে না। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা যদি কখনো আপনারা সম্মুখীন হয়ে যান তাহলে কিন্তু অনেকটা প্রবলেম হয়ে যাবে। যখন অ্যাক্সিডেন্ট হবে তখন কিন্তু আপনার এই যে এই সাইডটার দেখে যদি বাম পাশে পড়েন বা ডান পাশে পড়েন, তাহলে কিন্তু আপনার এই ট্যাঙ্কিটা হচ্ছে, এই ট্যাঙ্কটা আপনার স্কিড করবে রোডের সাথে। যদি পাকা রোডে যদি আপনার পড়ে যান, পড়ে যাওয়া কিন্তু স্কিড করবে। স্কিড করাতে যদি বলি যে এই যে আমি দেখতে পাচ্ছি এখানটায় দুইটা পাথর নিব, এই দুইটা পাথরে যদি আমি এভাবে যদি ইয়ে করি, এখানে কিন্তু ফায়ার সৃষ্টি হবে, এখানে কিন্তু ফায়ার করবে। আমরা অনেক সময় ডিসকভারি চ্যানেলে দেখি না, আপনার এইভাবে কিন্তু পাথর দিয়ে দিয়ে কিন্তু ওরা কিন্তু আগুন জ্বালানোর চেষ্টা করে, ইভেন কিন্তু জ্বালায়। এই ঠিক এই একই সিস্টেম যখন আপনার বাইকটি অ্যাক্সিডেন্ট করবেন, অ্যাক্সিডেন্ট করার পর যখন আপনার এক সাইডে কাঁধ হয়ে যখন ছেঁচড়ু কাটে যাবেন হাই রোডে, তখন কিন্তু এটা ঘর্ষণের সৃষ্টি হবে। ঘর্ষণের সৃষ্টি হইলে কিন্তু ফায়ার হবে, ফায়ার হইলে কিন্তু আপনার এই বাইকটি একবারে ট্যাঙ্কটা পুরোটাই একবারে জ্বলে যাবে। এ ধরনের ঘটনা ভাই ঘটে গেছে, তাই যার কারণে এই কোম্পানি কিন্তু এখন দিচ্ছে এই যে এই ফুয়েল ট্যাঙ্কের সাথে এই জিনিসটা দিয়ে দিচ্ছে। কারণ কেননা যখন আপনার বাইকটি অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্টের সর্বপ্রথম প্রোটেক্ট করবে আপনার এই বাম্পারটা। এই বাম্পারটা যখন আপনার একেবারে দাবে যাবে, দাবে যাওয়ার পর কিন্তু এই যে ফুয়েল ট্যাঙ্কটা আছে এটার উপর দিয়ে সম্পূর্ণ ভরাবরটা এটার উপর দিয়ে যায়। এটার উপর দিয়ে অনেক সময় আমরা দেখি না বাইক অ্যাক্সিডেন্ট হলে যেটা এই জিনিসগুলো থাকে না, এই সাইডগুলো বেশিরভাগই মাইর খায়, এই সাইডটা একটু কমে মাইর খায়, এই সাইডগুলো বেশিরভাগই কিন্তু অনেকটা হাই রোডের সাথে পড়লে ওটা ছেঁচড়া যায়। তো সে কারণে কিন্তু এই জিনিসটা দেওয়া হয়েছে। এই জিনিসটা দেওয়ার কারণে যখন আপনার হাই রোডে পড়বে তখন কিন্তু আপনার এটার উপরেই কিন্তু সর্বপ্রথমত এটার উপর দিয়েই কিন্তু যাবে। অবশ্যই বুঝে গেছেন এটা দেওয়ার কারণটা আছে। অবশ্যই কোম্পানি এমনিতেই এটা স্টাইলিশের জন্য দেওয়া হয় না, এবং কি এটার কোনো কারণ থাকে। স্টাইলিশ তো অবশ্যই একটু দেখাচ্ছে, স্টাইলিশ ভালো লাগতেছে। এখন আমরা জানবো যে এই যে ইঞ্জিন কাউলটা দেওয়া হয়েছে এখানটাতে ইঞ্জিন কাউলটা দেওয়া হয়েছে, আমরা কিন্তু ভাবি যে এটা দেওয়ার কারণ হচ্ছে কাদাকে একটু সাপোর্ট করবে, কাদাটা যেন আপনার ইঞ্জিনে যায় না পড়ে, ওটার জন্য কিন্তু বেসিক্যালি না। এটার কারণটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাগুলোতে গ্যাপ আছে, কিন্তু এটা দিয়ে কিন্তু ফাঁকা আছে, দেখতে পাচ্ছেন? আমি আঙুল ঢুকাই দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই সাইডগুলোতে আপনার ফাঁকা আছে। তো এই সাইডগুলো ফাঁকা আছে, এপাশ দিয়ে বাতাস যায়। আর এটা কিন্তু একটা ওই যে ফ্যানের যে পাখা আছে, পাখার মতো কিন্তু এটা এইভাবে কিন্তু ভাঁজ করানো আছে, এইভাবে একটু একটু করে করে কিন্তু বাঁকা আছে। এটার কারণে কিন্তু আপনার বাতাসটা যখন আপনি বাইকটি রাইড করবেন, রাইড করার সময় কিন্তু এপাশ দিয়ে বাতাসটা ঢুকে কিন্তু আপনার এই সাইড দিয়ে সম্পূর্ণটাতে কিন্তু আপনার বাতাস দিবে, কারণ ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার জন্য। হ্যাঁ, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এটা কাদার জন্য না, এটা হচ্ছে বেসিক্যালি ইঞ্জিনটাকে এয়ার কুলিং যে সিস্টেমে চলে, এয়ার কুলড যে বাতাসটা দিয়ে সুন্দরভাবে এপাশ দিয়ে চলে যায়। আর আমরা মাঝে মাঝে ভাবি যে এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছি, এই যে খাসকা কাটা, এই যে হেড ব্লকের মধ্যে, সিলিন্ডার ব্লকের মধ্যে, এই জিনিসগুলোরও দেওয়ার কারণ আছে। কারণ কেননা এপাশ দিয়ে বাতাসটা যখন আপনার বাইকটি রাইড করবেন, রাইড করার সময় কিন্তু এপাশ দিয়ে বাতাসটা যায়, সম্পূর্ণটাতেই কিন্তু হেড ব্লক এবং সিলিন্ডার ব্লক দুটোতেই কিন্তু যাবে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ট্যাঙ্কিতে এই যে প্লাস্টিকটা দেওয়ার কারণ একটা আছে, আর নিচে ইঞ্জিন কাউলটা দেওয়ার কারণ অবশ্যই আছে। অবশ্যই বুঝতে পারছেন যে বিষয়টা কি। আজকে যেহেতু কথা বললাম যে ইঞ্জিনের কাউল্ট ইভেন ট্যাঙ্কি মেটালের যে উপরে যে প্লাস্টিকটা আছে এটার দেওয়ার কারণটা কি, তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই দুটার কারণ অবশ্যই আছে। কোম্পানি এমনি এমনি দেয় না, সবকিছু জিনিস অবশ্যই পর্যবেক্ষণ করে ওরা ভাবে চিনতে কিন্তু এই জিনিসগুলো ইনস্টল করে বাইকগুলোর মধ্যে, দিনে দিনে আপডেট করে, এই কারণেই কিন্তু। তো সামনে আরো ভালো ভালো টপিক নিয়ে আসবো আমি আপনাদের সামনে। তো এখনো যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা একটি বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যাবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো দেখা হচ্ছে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের টিপস নিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই বাইক রাইড করার সময় সার্টিফাইড হেলমেট ইউজ করবেন। সেফ রাইড মানে হ্যাপি লাইফ। আমি আবারও এই দৃশ্যর প্রেমে পড়ে যাচ্ছি। দৃশ্যটা কিন্তু অবভিয়াসলি খুবই ভালো লাগছে আমার কাছে, যদিও এখন রোদ, প্রচুর পরিমাণ রোদ, আর এখন কিন্তু খুব আবহাওয়া কিন্তু খুবই গরম। একটু বিকেলবেলা যদি এখানে আসা যায় তাহলে কিন্তু অনেকটা বেশি মনোরঞ্জন পরিবেশ একটা। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে।